কে কোথায় আছেন যুক্ত হয়ে যান। আপনাদের সাথে একটু আড্ডা মারতে আসলাম, বেশিক্ষণ করব না, বিশ মিনিট বা দশ মিনিট করতে পারি বন্ধু বুঝে। তা আসেন সবাই একসাথে মিলে আড্ডা করি। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ কমেন্টে বলে যাবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমি কিশোরগঞ্জ ভৈরব থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। চা খাইবেন কেডা? এখানে আসলাম চা খাইতাম দোকানে। এটা হলো মেঘনা ফেরিঘাট, কেউ কয়লাঘাটা বলে, ফেরিঘাটা বলে। কে কোথায় আছেন যুক্ত হয়ে যান। কই গেল বন্ধুগুলা? একজন হয়েছে দেখা যায়। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমি কিশোরগঞ্জ ভৈরব থেকে বলছি। আপনার সাথে আসলাম একটু আড্ডা দিতে, বেশিক্ষণ থাকবো না, দশ মিনিট। আমি বর্তমানে আছি ভৈরব মেঘনা ফেরিঘাট, চা খাইতে আসলাম। আপনারা কি চা খাইবেন? অনেকটা সুন্দর একটা জায়গা, রাতের বেলা অনেকটা সুন্দর দৃশ্য।
এটা ভৈরব মেঘনা ফেরিঘাট বলে। আসলাম একটু চা খাইতে, তো ভাবলাম সময়টা কাটতেছে না, বন্ধুদের সাথে একটু আড্ডা মারি। তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন। আপনি আপনাদের সাথে যুক্ত আছি কিশোরগঞ্জ ভৈরব থেকে। আশা করি সকলে ভালো আছেন। কোথায় থেকে আসলো গাড়ি, কোথায় চলে যায়, আমি বড় অবহেলা। তোর শোনে মন বাঁধলাম রে, অন্তরে আগুন রে। অনেকেই ওয়াচিং এ আছে, কেউ কমেন্ট করছে না। ভালো লাগলো, সবাই ভালো থাকবেন। আমার সাথে একজন বন্ধু আছে, ওনার নাম হচ্ছে আরিফুল হক। দুই বন্ধু মিলে আসলাম ফেরিঘাট চা খাইতে, নাস্তা নিয়ে নিলাম তাদের জন্য।
অঞ্জনা ফিরে এসো, মন কেন কথা বলছে। ঠিক আছে বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। চলে যাচ্ছি, চা খাইতে আসছিলাম, এখন চা খাওয়া শেষ, চলে যাচ্ছি। আপনাদের সামনে একটু গল্প গুজব করতেছিলাম, তো কেউ তো কমেন্ট করলেন না, আশা করি কমেন্টে বলে যাবেন, উত্তর দিয়ে দেবো। আমি কিশোরগঞ্জ ভৈরব থেকে বলছি, ভৈরব মেঘনা ফেরিঘাট। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, এই বলে বিদায় নিচ্ছি।